নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেকখানি স্বাগত। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও বানাইনি, সেই জন্য ভাবলাম না, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব কোন কোন, মানে কোন কোন বলতে একটা সোনার জিনিস এনেছি আর একটা রূপোর জিনিস, তো ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। সেই জন্য একদম বিকালে কাজটা শেষ করে আদিকে সিমি নিয়ে গেছে একটু, মানে বাইরে একটু নিয়ে ঘুরছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি জিনিস এনেছি। আর অনেক দিনের একটা ইচ্ছে ছিল, তোমরা তো সব সময় আমাকে ভিডিওতে দেখো যে আমি একদম খালি কানে ভিডিও বানাই আর কি। তো ইচ্ছে তো ছিল কানের একটা বানানোর, আর ছুঁচ সুতা মানে যেসব কানেরগুলো হয় তোমাদেরকে দেখাচ্ছি, ওইগুলো বানানোর ইচ্ছা ছিল। ভেবেও গেছিলাম দোকানে যে ওইগুলো যদি না পাই তাহলে এমনি মানে ডেলি ইউজের জন্য মানে যে কোনো একটা কানের আনবো। তো দু তিনটা দোকান ঘোরার পরও পাইনি, শেষমেশ আমাদের বাজারের দোকানেই এনেছি জিনিসটা। তো একটা জিনিস আনতে গেছিলাম, দুটো জিনিস নিয়ে এসেছি, একটা কানের আর একটা নুপুর। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দুটো জিনিস। তো চলো তোমাদেরকে আগে নুপুরটা দেখাই। এখন খুব চলছে এগুলা আমাদের বাড়ির কাছে, তো মানে বলতে গেলে সবাই এগুলো পরে, মানে বাড়িতে ডেলি ইউজের জন্য ঠিক আছে। আমার একটা তো নুপুর আছে, আর এটা দেখেও আমার পছন্দ হলো, সেই জন্য ভাবলাম নিয়েই নিই। আর এখন যা সোনারও দাম আর রূপোরও দাম, আমাদের মতো মানে মানুষের সোনা বানানো মানে অনেক অনেক একটা বড় ব্যাপার, ঠিক আছে। আর এই যে দেখো নুপুরটা, এই যে মানে বাড়িতে পরার জন্য এনেছি, ঠিক আছে। এই যে নুপুরটা। আর ভেবে রেখেছি মানে রাখি পূর্ণিমার দিন কানেরটাও পরবো, নুপুরটাও পরবো, ওই দিন থেকে পরে থাকবো, সেই জন্য এখনও পরা হয়নি, ঠিক আছে। কালকে হচ্ছে রাখি পূর্ণিমা, ওই মানে রাখি পূর্ণিমা দাদাকে রাখি পরাতে যাব, একদম পরে রেডি টেডি হয়ে যাব। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে নুপুরটা, বল আছে আর কালো পুঁতি আছে। এই যে কেমন হয়েছে অবশ্যই বলবে।
আর দেখাই মেন জিনিসটা, এই যে, এই যে, এই যে দেখো, স্বস্তিক, স্বস্তিক মানে ডিজাইনটা স্বস্তিক আর কি। এই যে, এই যে দেখো, পড়ে যাচ্ছে। এই যে, সেই জন্য এখনও পরা হয়নি, ঠিক আছে। এই যে ছুঁচ সুতো, আর ডিজাইনটা হচ্ছে স্বস্তিক, এই যে স্বস্তিক ডিজাইন। আর ডেলি ইউজ করার জন্য তো এনেছি, সেই জন্য দুটো স্ক্রুও এনেছি, যাতে পড়ে না যায় জিনিসটা আর কি। অনেক সময় মানে এই কানেরগুলো পরলে মানে এই স্টাফটা ঝুলে পড়ে, সেই জন্য স্ক্রু দিয়ে আটকে দিলে আর পড়বে না। আর তোমাদেরকে দেখাচ্ছি একবার আমার পরে কেমন লাগছে। এই যে কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর পিছনে এইরকম স্ক্রু দুটো এনেছি, স্ক্রু দিয়ে আটকে দিলেই হয়ে যাবে। তো আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার তো খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো যাই হোক, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভিডিওতে। তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থাকো। তো পরপর কন্টিনিউ ভিডিও আনার চেষ্টা করব। তো চলো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাইকে টাটা।